আসসালামু আলাইকুম। ePassport রিলেটেড নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি SOHRAB, আপনারা দেখছেন Sumon Sohrab. অ্যাকচুয়ালি আমার অনেক ভিডিওতে হচ্ছে এই ধরনের অনেক প্রশ্ন পেয়ে থাকি যে আমি পাসপোর্টের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করে ফেলেছি, এখন আমি পেমেন্টটা কবের মধ্যে করতে হবে, লাস্ট ডেট কবে। আবার অনেকে বলেন যে হচ্ছে আমি অনলাইনে পেমেন্ট করবো নাকি অফলাইনে পেমেন্ট করবো। অনেকে বলেন যে আমি ekpay এর মাধ্যমে পেমেন্ট করবো নাকি আমি echallan এর মাধ্যমে বা achallan এর মাধ্যমে পেমেন্ট করবো। এই সব ধরনের কোশ্চেনের অ্যান্সার আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সো আপনার যদি ePassport করার ইচ্ছা থাকে বা পাসপোর্টের পেমেন্ট রিলেটেড কোনো ইনফরমেশন জানার ইচ্ছা থাকে, ভিডিওটা মিস করবেন না। তো ফার্স্টে বলি হচ্ছে পেমেন্ট আপনাকে কবে করতে হবে। যদি আপনি ঢাকার বাসিন্দা হন, মানে ঢাকাতে অ্যাপ্লাই করেন, তাহলে তো আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া লাগবে। সেক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের আগে জাস্ট যে কোনো দিনে পেমেন্ট করলেই হলো। বাট আপনার যদি ঢাকার বাইরে হন, আপনার তো কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে না। সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করার পরে যে সামারি কপিটা পাবেন, ওখানে একটা এক্সপায়ারি ডেট পাবেন। আপনার এই অ্যাপ্লিকেশনটার এক্সপায়ারি হওয়ার আগ পর্যন্ত আপনি পেমেন্ট করতে পারবেন। ধরুন আপনার মানে অ্যাপ্লিকেশনের সামারি ডেটটাতে, সামারিতে একটা এক্সপায়ারি ডেট যেটা আছে সেটা ধরুন আপনার আজ থেকে হচ্ছে 3 মাস পরে। সো আপনি কিন্তু 3 মাস পরেও পেমেন্ট করলে হবে, এমন না যে হবে না। কিন্তু তার মানে এটা না যে আপনি পাসপোর্ট অফিসে যে কাগজপত্র জমা দিয়ে আসবেন, 3 মাস পরে পেমেন্ট করবেন না। আপনাকে পেমেন্টটা করেই পাসপোর্ট অফিসে যেতে হবে। সো আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট না নেওয়া থাকে বা না নেওয়া লাগে, যেটা হচ্ছে ঢাকার বাইরে সাধারণত নেওয়া লাগে না, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করে রাখতে পারেন, সমস্যা নাই। আপনার অ্যাপ্লিকেশনটা এক্সপায়ার হওয়ার আগেই পেমেন্টটা করে পাসপোর্ট অফিসে যেয়ে আপনি জমা দিতে পারবেন। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। জাস্ট এক্সপায়ারি ডেটের আগে আপনি পেমেন্ট করতে হবে, সেটাই হচ্ছে কথা। এবং পাসপোর্ট অফিসে যাওয়ার আগে পেমেন্টটা করতে হবে, সেটাই হচ্ছে কথা। মানে পেমেন্ট টেমেন্ট করেই পাসপোর্ট অফিসে যেতে হবে। আপনি চাইলে আর পরের দিনে করতে পারেন, যেদিন অ্যাপ্লিকেশন করছেন তার পরের দিনে করতে পারেন, তখনও করতে পারেন, সমস্যা নেই। বাট এক্সপায়ারি ডেট হওয়ার পরে আর পেমেন্ট করা যাবে না। তারপরে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমি হচ্ছে ই পাসপোর্টের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করে ফেলেছি, আমি Online Payment সিলেক্ট করেছি, আমি পেমেন্টও অনলাইনেই করেছি, কিন্তু আমার তো আর ডাউনলোড করতে দিচ্ছে না কপিটা। কারণ হচ্ছে আপনি Online Payment সিলেক্ট করেছেন আর আপনি পেমেন্টটা করেছেন echallan এর মাধ্যমে। echallan এর মাধ্যমে করেছেন ঠিকই, অনলাইনেই করেছেন। echallan এ তো অনলাইনে ঘরে বসেও পেমেন্ট করা যায়, আমার ভিডিও আছে কীভাবে করতে হয়, অথবা আপনি ব্যাংকে গেলে ব্যাংকেও ওরা অনলাইনে করে দিবে। কিন্তু কথা হচ্ছে এই চালানের পেমেন্টটা ই পাসপোর্টের ওয়েবসাইটে সুন্দরভাবে বলা আছে, এটা হচ্ছে Offline Payment হিসাবে কাউন্ট হয়। সো আপনি যে ই পাসপোর্টের অ্যাপ্লিকেশনের সময় অনলাইন পেমেন্টটা সিলেক্ট করেছিলেন, সো আপনার কিন্তু Online Payment ওরা খুঁজে পাচ্ছে না, আপনি তো করেছেন echallan এর মাধ্যমে। সো আপনি যদি Online Payment সিলেক্ট করেন, আপনাকে ekpay এর মাধ্যমে পেমেন্ট করতে হবে, তাহলেই আপনারটা Online Payment হিসাবে কাউন্ট হবে, আদারওয়াইজ Online Payment হিসাবে কাউন্ট হবে না। সো বেস্ট হচ্ছে আপনি হচ্ছে অফলাইন পেমেন্টটা সিলেক্ট করুন সাবমিশন করার সময়, আর হচ্ছে echallan এর মাধ্যমে পেমেন্টটা করে দিন, তাহলে আপনার ওই মানে চালানের জন্য ডাউনলোড করা থেকে আপনাকে আটকায় রাখবে না। আর আপনি যদি অনলাইন পেমেন্টটাই সিলেক্ট করতে চান, তাহলে হচ্ছে ekpay এর মাধ্যমে পেমেন্টটা করবেন, সেটাও আপনি ঘরে বসে অনলাইনেই করতে পারবেন।
তাহলে আপনাকে আবার ডাউনলোড টাউনলোড করতে দেবে, কোনো ঝামেলা নাই। আর পেমেন্ট অনলাইনে করেন, মানে ekpay মাধ্যমে করেন আর echallan-এর মাধ্যমে করেন, আপনাকে কিন্তু পেমেন্ট কপিটা ডাউনলোড করতে হবে, চালান কপিটা ডাউনলোড করতে হবে। এগুলো কিন্তু ডাউনলোড করা যায়, অনলাইনে পেমেন্ট করার পর পরই ডাউনলোড করার অপশন আছে। এবং এগুলো ই পাসপোর্টের ওয়েবসাইট থেকে আপনি লিঙ্ক সরাসরি রিডিরেক্ট করে ওখানে নিয়ে যাবে, ওখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, কোনো প্যারা নাই। জাস্ট ডাউনলোড করে নিতে হবে, কারণ আপনাকে তো ওই যে 3 পেজের যে ফর্ম আছে সেখানে তো আপনাকে লিখতে হবে আপনি কোন ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেছেন। এখন ব্যাংক কোনটা দিবেন, আপনি তো পেমেন্ট করেছেন বিকাশ দিয়ে, হ্যাঁ অনলাইনে পেমেন্ট করেছেন, সেক্ষেত্রে আপনি বিকাশে পেমেন্ট করার সময় যে ব্যাংকের গেটওয়ে ব্যবহার করছেন, একটা ব্যাংকের নাম কিন্তু আসে, একটা গেটওয়ে আসে, সেই গেটওয়ের নাম, সেই ব্যাংকের নামটা দিবেন। আপনার চালানে একটা চালান নাম্বার আছে, চালান নাম্বারটা দিবেন, কত টাকা পেমেন্ট করেছেন সেটা বসাবেন, আর হচ্ছে কত তারিখে দিয়েছেন সেটা তো আপনি জানেন, সো সেই তারিখের এটাও লিখতে হবে। ওই 3 পেজের ওই ফর্মে ফিল আপ করতে হবে, হাতে লিখলে হয়, ওগুলো টাইপ করে লিখতে হয় না। এটাও আবার অনেকে প্রশ্ন করেন যে ভাই হাতে লিখবো না টাইপ করে দিব, হাতে লিখলেই হবে, টাইপ করা লাগবে না। যেহেতু পেমেন্টের কথাই চলতেছে, আরেকটা কথা বলে দিই। অনেকে অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া আমার পাসপোর্টের 10 বছর সংশোধন করতে হবে, হ্যাঁ আমার কাছ থেকে 70,000 টাকা যাচ্ছে। ভাই এগুলো সব ধান্দাবাজ, ওদেরকে দুই গেলে দুইটা দেন, 70,000 টাকা লাগবে না। আপনি যদি সব ডকুমেন্ট ওকে থাকে, আপনার এনআইডি কার্ডে যদি 10 বছর বেশি থাকে আপনার পাসপোর্টের থেকে, আপনি এনআইডির সাথে মিল রেখে পাসপোর্টটা সংশোধন করতে পারবেন, কোনো এক্সট্রা একটা টাকাও দেওয়া লাগবে না। হ্যাঁ আপনাকে স্ট্রং হতে হবে, আপনাকে বুঝতে হবে জিনিসপত্রগুলো, তাহলেই পাসপোর্ট অফিস আপনাকে আটকাইতে পারবে না, নাহলে আপনাকে ঘুরে ফিরে দালালের কাছে পাঠাবে, কারণ কমিশন তো ওনারাও পায়, তাই না? যে পাঠায় সে পায়, সবাই তো আর এরকম না হইতে পারে, বাট যে পাঠায় সে পায় ঠিকই। তার মানে হচ্ছে আপনাকে ফার্স্টে হচ্ছে এনআইডি কার্ডটা ঠিক থাকতে হবে। এনআইডি কার্ডের সাথে পাসপোর্ট যখন মিলাবেন, যদি 10 বছরের ডিফারেন্স থাকে, এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে এবং পাসপোর্ট সংশোধন যে করতেছেন এর জন্য একটা অঙ্গীকার নামা দিতে হবে। তাহলে আর বাকি কাগজপত্র তো আমার অ্যাজ ইউজুয়াল ভিডিওতে আমি দেখাইছি, পাসপোর্ট সংশোধন নিয়েও আমার ভিডিও আছে, সো ওগুলোতে এগুলো কাভার করছি যে কীভাবে করতে হয়। বাট টাকা পয়সার কথাটা যেহেতু বলতেছিলাম, টাকা পয়সা আপনাকে এক টাকাও বেশি দিতে হবে না। একটা নতুন পাসপোর্ট করতে যত টাকা লাগে, আপনার একটা পাসপোর্ট রিনিউ করতেও তত টাকাই লাগে, পাসপোর্ট সংশোধন করতেও তত টাকা লাগে। সেই সংশোধন হোক 1 বছরের সংশোধন, সেই সংশোধন হোক 10 বছরের সংশোধন, সংশোধন হোক নামের সংশোধন, আপনার বয়সের সংশোধন, যাই হোক না কেন, এক্সট্রা কোনো টাকা লাগে না, এক্সট্রা কোনো চার্জ নাই। যেহেতু একটা সময় ছিল যখন হচ্ছে পাসপোর্ট সংশোধনের জন্য এফিডেভিটের কপি লাগতো, বাট এখন আর এফিডেভিটের কপি লাগে না। সো যেহেতু এফিডেভিট লাগে না, আপনাকে এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগতো না। এফিডেভিট লাগলে এফিডেভিটের জন্য উকিলকে টাকা দেওয়া লাগতো, বাট এখন তো এফিডেভিট লাগতেছে না। সো আপনাকে এক্সট্রা কোনো টাকা দিতে হচ্ছে না। আপনাকে নতুন পাসপোর্ট করতে যত টাকা, সংশোধনও তত টাকাই লাগবে। সো আশা করি টাকা পয়সার রিলেটেড কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে গেছে। কবে হচ্ছে পেমেন্ট করতে হবে, অনলাইনে পেমেন্ট করবেন না অফলাইনে করবেন, কোনটা অনলাইন কোনটা অফলাইন, এবং সংশোধন করতে এক্সট্রা টাকা দিতে হবে কিনা, সব কিছু যদি ক্লিয়ার হয়ে যায় অবশ্যই ভিডিওটাতে লাইক করে যাবেন। কোনো প্রশ্ন থাকলে তারপরেও কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।